সালাম আলাইকুম, সকল দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা দেখছেন নি খবর, সাবেক সংসদ নেতা স্পিকার আব্দুল হামিদ সাহেব আবার দেশে ফিরছেন। তিনি নাকি পালিয়ে গেল চুরি করে, আবার তিনি চিকিৎসা শেষ করে থাইল্যান্ড থেকে আজকে ফিরেছে। অনেকের বক্তব্য তারা তাকে কেন অ্যারেস্ট করা হলো না। আসলে এটা অ্যারেস্ট করা হলো না, এটা একটা মানবিক দিক থাকতে পারে। সেটা হলো তিনি তিনি যথেষ্ট বয়স্ক মানুষ আর তিনি অসুস্থ। তার ছবি যেভাবে দেখলাম তাকে অ্যারেস্ট করার মতো না। তো এই মনে করে হয়তো বর্তমান সরকারে যারা কর্মচারী আছেন তারা হয়তো অ্যারেস্ট করেনি। আর একটা নিউজ দেখলাম, সেটা হলো শিক্ষার্থীর রুমে স্নাইপার রাইফেল, এটা সেনাবাহিনীর অভিযানে উদ্ধার করা হয়েছে। চিন্তা করে পারেন, একটা শিক্ষার্থী তার শিকার সময় সে তার ঘর থেকে রাইফেল সেনাবাহিনীর অভিযানে বাইর করল। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে ইনশাল্লাহ নির্বাচন হবে এপ্রিলের প্রথম সপ্তাহে অথবা পনেরো পনেরো মাস মাঝের সপ্তাহে ইনশাল্লাহ নির্বাচন হবে ছাব্বিশে, দুই হাজার ছাব্বিশ সালে। এটাকে আবার বিএনপি সংবাদ সম্মেলন করেছে। বিএনপি সংবাদ সম্মেলন করে বলছে জনগণের প্রত্যাশা পূরণ হয় নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন জনগণের প্রত্যাশা পূরণ হয় নাই।
কি যাইতেন না বাসায়?
কিন্তু এটা তিনি অনেক বড় একজন নেতা, তার মুখ দিয়ে এই ধরনের কথা বাড়ায়। আসলে তিনি জানে না বর্তমান জনগণ জনগণের যে কি বলে আকাঙ্ক্ষা, আসলে তারা জানে না। যদিও হয়তোবা জানেও কিন্তু সেটা প্রকাশ করে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যখন এই কথাটা বলেছে, আমি অ্যানালাইসিস করে দেখছি তার একটা ভোট হলেও কমেছে, একটা ভোট হলেও কমেছে। কারণ বর্তমান পরিস্থিতি বাংলাদেশের এই কথা যায় না, এই কথা মানুষ আর শোনে না, খায় না। এই কথা মির্জা ফখরুল ইসলাম বলেছে, সালাউদ্দিন আহমেদও বলেছে। এতে করে বিএনপির একটা হলেও ভোট কমেছে। তাদের উচিত যতদিন এই সরকার থাকে ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যতদিন থাকে তাকে সাপোর্ট দিয়ে যাওয়া। এতে করে কী হবে জানেন? এতে করে জনগণ বিএনপির ভোট আরও বাড়বো, সাপোর্ট পাবো জনগণের, জনগণের সাপোর্ট পাবো। ডক্টর মোহাম্মদ ইউনূস তো সারা জীবনের জন্য আসে নাই, না একটা না দুই বছর চালাবো, কিন্তু প্রত্যেকটা সবাই তাকে বলেছে। দেখছেন নি ঈদগাহ মাঠে তিনি নামাজ পড়তে গেছেন, জনসাধারণগুলো কি বলছে যে স্যার আপনি দালালদের কথা শুনবেন না, আপনি আরও পাঁচ বছর থাকেন, আপনি দালালদের কথায় কান দিবেন না, আরও পাঁচ বছর থাকেন। লক্ষ লক্ষ মানুষ বলেছে এবং সেটা নিউজও করা হয়েছে। এটা বিএনপির বোঝা উচিত, জনগণের প্রত্যাশা পূর্ণ। জনগণ কী চায় আপনারা জানেন? জানেন না, আর জানলেও সেটা মুখ ফুটা বলতে পারছেন না। তো যাই হোক, বর্তমানে খালেদা জিয়া বর্তমানে অনেক সুস্থ, আলহামদুলিল্লাহ, অনেক সুস্থ হয়ে আসুক, আমাদের মাঝে ফিরে আসুক, এটাই কামনা করি। তারেক রহমান ইনশাল্লাহ দেশে আসবে শুনলাম, আব্দুল মালেক সাহেব বলেছেন তারেক রহমান বাসা খুঁজতেছে, ইনশাল্লাহ আসবে, তিনিও দেশে আসুক। আসলে তারেক রহমান না আসা পর্যন্ত দেশের প্রেক্ষাপট পরিবর্তন হবে না। বর্তমান যে অবস্থা, বর্তমান যে প্রেক্ষাপট, বিএনপির বিএনপিকে মানুষ ভালোবাসে, কিন্তু বিগত দিনের কথা যখন স্মরণ করে মানুষ, তখন বিএনপির দিকে একটু সাপোর্ট কম পায়। তবে তারেক রহমান দেশে আসলে এই এই জিনিসটা থাকবে না, এই এই যে টানা পড়া, এই জিনিসটা থাকবে না। এই জিনিসটা একেবারে বাংলার মাটিতে পা দেওয়া মাত্র একেবারে চেঞ্জ হয়ে যাবে, একেবারে চেঞ্জ হয়ে যাবে, একবারে রাজনীতি উলট পালট হয়ে যাবে। তো আমরাও চাই তারেক রহমান দেশে আসুক। জুবাইদা রহমান এসে তো ইনশাল্লাহ তিনি এক মাস থাকার পরে আবার তিনি রিটার্ন ব্যাক করছেন লন্ডনে, তাকে রিসিভ করছে তার জননেতা তারেক রহমান সাহেব। এগুলো আসলে ভালো লাগে। এদিকে আবার দেখছেন জামাতের আমির কি বলেছে, ডক্টর শফিকুর রহমান কি বলছে জানেন? বলেছে আল যে ব্যক্তি আল্লাহ পছন্দ করবে, দেশ চালাতে আল্লাহ ভালো মনে করবে, মানুষজন তাকে ভোট দেয়, আল্লাহ যেন তাকে জয় জয়ী বিজয় করে। সে বলছে আল্লাহ যেন তাকে বিজয় করে। কত বড় কথা বলছে জানেন আপনি? এই জিনিসটা অ্যানালাইসিস করলে বোঝা যায়, এই জিনিসটা অ্যানালাইসিস করলে বোঝা যায় যে তিনি কি বলেছেন। আল্লাহ যেন তাকে দেশের দায়িত্বটা দেয়।
আবার আমাদের জনপ্রিয় বক্তা আমির হামজা সাহেব, উনিও প্রচার শুরু করেছে। ঈদের গোস্ত পাঁচশো পরিবার কাছে বন্টন করেছে, বকরির গোস্ত, ভেড়া, আর সেলাই মেশিনও উনি জনগণের মাঝে বিতরণ করতেছে, প্রচার শুরু করছে। কুষ্টিয়া তিনে মনে হয় ঠেকানোর মতো কোনো লোক নাই আমির হামজারে, কারণ আমির হামজা অনেক পরিচিত একজন ব্যক্তি এবং তার ব্যাকগ্রাউন্ডও খারাপ না, ভালো। তো এই জন্য গায়ে কুষ্টিয়া তিন থেকে আমার ব্যক্তিগত মত তিনি হয়ে যাবে। হোক, এটা আমরা চাই। ভালো ভালো নেতা আসুক, শিক্ষিত লোক আসুক, দেশের উন্নত করতে হলে শিক্ষিত লোক আসুক, পরেশগার লোক আসুক, যারা মেধাবী তারা আসুক, এই কামনায় আমরা করি দেশের জন্য। কারণ আমরা সবসময় ভালো থাকতে চাই, দেশ দেশকে নিয়ে, পরিবারকে নিয়ে, সমাজকে নিয়ে আমরা ভালো থাকতে চাই, সমাজের মানুষজনকে নিয়ে আমরা ভালো থাকতে চাই। এটা আমাদের প্রত্যাশা। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।
The next day.